বাপের ভাই চাচাকে নিয়ে এই লাইন। এমনিতে চাচা ভালো, যখন সম্পত্তি নিয়ে কথা আসে তখন চাচার রূপটা দেখা যায়। আমার শরীরের গোপন জিনিস আমি কেন বাইর করব? এটা কি বাইর করার জিনিস? কেন আমি পাবলিককে দেখাবো? একটা পুরুষ রাস্তায় বসে প্রস্রাব করতে পারে, কেন মেয়ে পারে না? এটা নিয়ে যদি প্রতিবাদ করে তাহলে কি হবে? সব কিছুরই একটা সীমাবদ্ধ থাকতে হয়, এর বাহিরে কিছুই করা যায় না। আপনার টাকা আছে তাই আপনাকে সম্মান করি, এইটা আপনি মনে কইরেন না। সম্মান তো আমি কুত্তারেও করি। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথা শুধু আমি টাকাকেই বলি, কোনো মেয়েকে না। আপনার ধর্ম যেটাই হোক, আপনি কর্মটা ভালো করেন। মাটির নিচে ধর্মের হিসাব কিন্তু হবে না, আপনার কর্মের হিসাবটা কিন্তু দিতেই হবে। এক যাইবে এক আইবে, তোর মতন লোক কতই না কপাল থাবড়াইবে। কবরস্থানের হাড় দেইখা একটা জিনিস মাথার ভিতরে চিন্তা আসলো, সামান্য ওই হাড্ডি হওয়ার জন্য কত বছর পুড়তে থাকে এই দুনিয়াতে। কেউ তো একজন বলছে পাও থেকে কাটা তুলে দেন, দেখবেন চলতে ভালো লাগবে। তেমনই ভাই, মন থেকে হিংসাটা দূর করে দেন, দেখবেন আপনার জীবনটা অনেক ভালো লাগবে। আপন মানুষেরই মুখটা খুলে গেছে যখন পকেটটা খালি হইছে। আম্মের অনেক টাহা আছে, অনেক শক্তিও আছে, অনেক পাওয়ারও আছে। আম্মে একদিন অসুস্থ হইয়া ঘরের বিছনে পইরা থাইকেন, ঘরের মশাটাই আগে আপনাকে কামড় দিবে। এইটাই কথা সত্য। আপনি যদি পাও ছাড়তে পারেন তাহলে আপনি সঙ্গী, আপনি যদি পাও না ছাড়তে পারেন তাহলে আপনি জঙ্গলি। কথাটা কি কইছি বুঝতে পারছেন? আবেগ না বিবেক দিয়ে কাজ করেন। যদি রাস্তার পাশে ঘর হয় তাহলে ওই ঘরটার মূল্য অনেক বেড়ে যায়, যদি রাস্তার পাশে খালি জমি হয় তাহলে ওইটার মূল্য অনেকটা বেড়ে যায়, যদি মানুষ রাস্তার পাশে হয় তাহলেই ওইটার মূল্য কমে যায়। বিশ্বাসটা যে কর্মু, সেইটা কারে কর্মু? যারে বিশ্বাস করছি তার সাথেই তো আমি এক প্লেটে খাইছি, হেই তো করছে বেইমানি। আল্লাহ আমার ভাগ্যে যদি একটু সুখ লেখা থাকেন তাহলে আমাকে দিয়ে দেন, আমার আর কষ্ট সহ্য হইতেছে না। ভাই, আল্লাহর কাছ থেকে সবচাইতে পাওয়া নেয়ামত কি? আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি।